এখন বাজে ভোর চারটা চোদ্দো। ঠান্ডা লেগেছে আমার, ঠান্ডা একটু কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে। তখন ঘুম থেকে উঠেছি, যাবো হলো একটু কীর্তনে আছে, একটু পরেই শেষ হয়ে যাবে, মানে এই রাতটুকুই হবে, সকাল সকাল শেষ হয়ে যাবে, ছটা নাগাদ মনে হয় শেষ হয়ে যাবে। তো কালকে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গেছে, এসেছি এখান থেকে লেট হয়ে, তারপরে একটু ঘুমিয়েছি, তারপরে এখন এখন যাচ্ছি আবার শুনে মানে শেষ অবধিও কতটা সময় কিছুটা সময় বসবো, তারপরে শেষ হওয়ার আগে আগে চলে আস, শেষ হওয়ার আগে না মানে শেষ হলে তারপর আবার চলে এসে আবার ঘুমিয়ে থাকবো।
আমরা কীর্তনের এখানে চলে এসেছি এসেছি আমি, মা, দিদি, মামা, মামি। তো আমরা আসার আগে দোকানে বসে চা বিস্কিট, বিস্কিট খাইনি, চা আর কেক খেয়ে এসেছি। মানে সারা রাতই একটা দোকান খোলা ছিল, সবাই যে মানে যে যে কীর্তন শুনেছে তারা যে চা বিস্কিট টিস্কিট মানে টুকটাক খাবার খেয়ে এসেছে। আর আমি কখনো মানে কীর্তন শেষ অবস্থায় দেখিনি কীভাবে কীর্তন শেষ হয়। তো এখানে এসে আমরা দাঁড়িয়ে দেখছিলাম কোথায় বসবো, কোথায় বসলে আর কি বাতাস থেকে ঠান্ডা মানে বাহির থেকে ঠান্ডা বাতাস লাগবে না, তার জন্য এখানে একটু বসে বসে আমরা ভাবছিলাম। আমরা আসার পর অনেকটা সময় কীর্তন হয়েছে, তারপর মানে রাসলীলা হয়েছে, লীলা হওয়ার পরে কীর্তনটা শেষ হয়েছে। কীর্তন শেষ হওয়ার পরে সবাই প্রণাম করছিল। আর এখানে আরেকটা আমার দিদি ছিল, সেও চলে এসেছে। আমি, দিদি আর একটা দিদি, আমরা সবাই মিলেই মানে রাস দেখেছি। তারপর সবাই মিলে যেখানে কীর্তন হয়েছে সেই কুঞ্জটা চারপাশ দিয়ে ঘুরেছে, তো আমরাও সঙ্গে ঘুরেছি। আর প্রদক্ষিণ করে সবাই ঠাকুর প্রণাম করলো। আর এভাবেই কীর্তন শেষ হয়ে গেল এবছরের মতো। কীর্তন শেষে সবাই একটু গান বাজিয়ে নাচছিল, আমার দিদিও নাচছিল, এই যে আরেকটা, সেও আমার দিদি, ও নাচছিল। তো আমি আর আমার আরেকটা বোন, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমাকে অনেকক্ষণ বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আমার আজকে নাচতে ইচ্ছা করছিল না, এমনি কেন জানি আজকে আমার নাচতে ইচ্ছা করছিল না। আমার দিদি খুব মজা করে নাচছে, ও অনেকদিন পর খুব নেচেছে, ও খুবই আনন্দ পেয়েছিল। এই যে ঘুরেছে যখন, তখন আমার খুব যেতে ইচ্ছে করছিল। তারপর ভাবলাম যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, অনেক দিন হয় হাঁটা হয় না, তো সবাই মিলে আমরা হাঁটতে বেরিয়েছি। আর হাঁটতে বেরিয়ে দেখি বিশাল বিশাল কুয়াশা পড়েছে, কুয়াশায় সামনে দেখাই যাচ্ছে না, কিন্তু আমরা যেতে যেতে রোদ উঠে গেছে আর কুয়াশাও খানিকটা কমে গেছে। এই যে এখানে আমাদের মামার পুরনো বাড়ি ছিল, এখানেও ছিল একটা, আরও সামনে সেখানেও ছিল, আমরা সেখানেই যাব। আর এখানে আমরা সবাই মিলে মানে এত ঠান্ডা লাগছিল, কিন্তু একটু পরে রোদ উঠে গেছে, তখন অনেক ভালোই লেগেছে। আর এই যে এখানে আমাদের মামার বাড়ি ছিল।
এখন যাদের প্লট পড়েছে তারা এখানে এসে বাউন্ডারি দিয়েছে। আমার মামারা এখানে আরও বেশ কিছুদিন থাকতে পারতো, কেননা এখন এটা যাদের প্লট তারা এখনও আসেনি, যখন আসবে তখন তারা এখান থেকে মন্দিরের ওখানে চলে গেলেই পারতো। আর আমার মামাদের প্লটটা অনেক দূরে পড়েছে, তো তাই এখনও সেখানে ওনারা বাড়ি করেনি। এই যে এইখানটাতেই ছিল ঘর, তো এখন ভাঙা পড়ে আছে। আর এখানে আমার একটা দাদাদের ঘর ছিল, মানে এই বাউন্ডারির ভেতরে পড়েছে কিছুটা আর বাইরে পড়েছে কিছুটা। আমরা যখনই মামা বাড়িতে আসি তখনই এই জায়গাটা এসে ঘুরে যাই। আমাদের এই জায়গাটা আসতে খুবই ভালো লাগে।
বড় মামার বাড়ি থেকে এ বাড়িতে এসেছি, অনেকক্ষণ হয়েছে, এসে অনেকক্ষণ গল্প করলাম। ওই বাড়ি থেকে একবার খেয়ে এসেছি, আবার এখানে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া মানে গল্প করেছি অনেকক্ষণ, ভেবেছিলাম এসেই স্নান করে আবার ওই বাড়িতে চলে যাব। তো এই বাড়িতে আসার পরে অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। এখন স্নান করেছি, স্নান করে আমার ঠান্ডা লেগে গেছে, তো তার জন্য আমি একটু সোয়েটারটা পরে নিয়েছি। এখন একটু রেডি হবো, তেমন কিছুই পরবো না, খালি জাস্ট লিপস্টিক পরবো আর একটু মুখে স্নো টোনো লাগিয়ে একেবারে রেডি টেডি হয়ে এই যে স্নান করে আমি জামা পরে নিয়েছি, রেডি টেডি হয়ে চলে যাব ওই মামা বাড়িতে। ওইখান থেকে যেয়ে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব, আজকেই বাড়ি চলে যাব। তো এবার বেশ কয়েকদিন ছিলাম, তো ভেবেছিলাম একবার আসবো না, কেননা আমরা আসলে বাবা আসবে না। পরে বাবা এসেছিলো, এসে চলে গেছে। তো দুই দিন আমরা থেকেও নিলাম, ভালোই অনেক দিন পরে একটু বেড়ালাম মামা বাড়িতে। বেশ অনেক দিন ধরেই মামা বাড়িতে আসা হয় না, তো এখন তাড়াতাড়ি করে এ বাড়ি থেকে একেবারে বিদায় নিয়ে ও বাড়িতে চলে যাবো, মানে বড় মামা বাড়ি চলে যাব। ওখানে যে দুপুরের খাওয়া দাওয়া করবো, তারপর মানে রেডি হয়ে রেডি তো হয়ে গেছি, পরে একেবারে বাড়ির জন্য রওনা দেব।
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা মামা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আজকে আর বেশি ভিডিও করা হয়নি, সারাদিন বসে আমরা গল্প করেছি, মানে অনেকটা সময় মিলে ঘুরে এসে গল্প করেছি, তাই আর ভিডিও করা হয়নি। তারপর মানে ফিরে আসার পথে আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছি, এখান থেকে আমরা কিছু মিষ্টি কিনে নিয়ে এসেছি আমাদের বাড়ির জন্য। আর মিষ্টি কিনে নিয়ে আমরা আমাদের একটা দিদি বাড়িতেও যাব, তার জন্য আর কি মিষ্টি কেনা হচ্ছে মূলত, নাহলে অবশ্য মিষ্টি কিনতাম না। তো যাওয়ার পথে একটা নদী দেখতে পেলাম, এখানে মানে এত সুন্দর লাগছিল, নদীর দুই পাশের গাছগুলো একেবারে মানে জলটা ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এখান থেকে দিদি বাড়ি যেয়ে ওদের সাথে দেখা করে তারপর আমরা আবার আমাদের আজকেই আমাদের বাড়িতে চলে যাব। ফেরার পথে আমরা অন্য রাস্তা দিয়ে আসছিলাম, আর এটা হলো নাগরীর যে গির্জাটা আছে সেইটা। তো এটা বাংলাদেশের বলে সবচেয়ে বড় গির্জা। আর যেহেতু এখন বড়দিন চলছে, মানে বড়দিনের পরে, তো এখানে এখনও অনুষ্ঠান চলছে আর অনেক লাইটিং করেছে। আমার জানা ছিল না এটা যে বাংলাদেশের সবচেয়ে বড় গির্জা। তো
দিদির বাড়ির পাশেই একটা বড় লক্ষ্মী মন্দির আছে, তো আমরা লক্ষ্মী মন্দিরে গিয়ে লক্ষ্মী ঠাকুর দেখে নিলাম। এখানে বেশ কিছু ঠাকুর রয়েছে, আর তার সামনে একটা কার্তিক ঠাকুর আছে, মনে হয় কার্তিক পুজো করা হয়েছে। কিন্তু এখানে লক্ষ্মী পূজা মানে এই এলাকাটাতে লক্ষ্মী পুজো অনেক বড় করে হয়, তো তার জন্য মানে অনেক বড় করে ঠাকুর করা হয়েছে। তারপর সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে বাড়িতে আসার জন্য রওনা দিয়েছি। এখন আমরা সরাসরি বাড়ি চলে যাব, আর কোথাও ওয়েট করব না।
এখন বাজে আটটা পঁয়ত্রিশ, সবাই মাত্র বাড়ি ফিরলাম। এখন ফ্রেশ ট্রেশ হবো। আজকে প্রচুর জায়গা ঘুরে এসেছি, যেখান দিয়ে আসার কথা সেখানে আসিনি, একটা দিদি বাড়ি গিয়েছি, তারপর আর মানে পেছন দিকে যাইনি, সামনে দিয়ে অনেক ঘুরে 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 অনেক রাস্তায় এসেছি। তো মানে অনেকক্ষণ আমার তো একেবারে কালকে ভোরে উঠেছিলাম চারটা বাজে, তো আজকে ঘুম পাচ্ছিল এখন প্রচুর। আর আমার চুলগুলো একেবারে ঝাড়ুর সলক হয়ে গেছে, কালকে শ্যাম্পু করতে হবে। আর প্রচুর না এখনও তেমন একটা মাথা ব্যথা করছে না, মনে হচ্ছে একটু একটু মাথা ব্যথা করছে। তো এখন আগে ফ্রেশ হবো, চেঞ্জ করব, তারপরে হ্যাঁ কিছু খাবো।
কিছু খাবো।
আমাদের জন্য কিছু মিষ্টি কিনে নিয়ে আসা হয়েছে, আর দিদিদেরকে কেউ মানে দিদিদের বাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখানে রয়েছে সাদা মিষ্টি, লাল মিষ্টি। লাল মিষ্টি মূলত আমার জন্য কেনা হয়েছে। কিছু খেয়েও নিয়েছি এসে, আর কিছু বক্সে ভরে ফ্রিজে রেখেছি। এগুলো কালকে সকালে খেয়ে শেষ দিব। তো ফ্রিজেরগুলো তো বেশি খাওয়া হয় না, তাই মানে সবগুলো আর ভরা হয়নি, মানে ফ্রিজে রাখা হয়নি। আর এখানে আছে কি জানি গজা বলে, গজা। আর এগুলো জানি কি নামই ভুলে গেছি, এগুলো জানি কি নাম বলে, আমিত্তি। এগুলো কেনা হয়েছে আমার দিদির জন্য। এখানে গজা রয়েছে কিছু, আর আমিত্তি রয়েছে কিছু, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে যাতে বেশ কিছুদিন ভালো থাকে। এখন এখান থেকে আমি আরেকটু গজা খাবো।
এখন বাজে দশটা বারো, সবে মাত্র খাওয়া দাওয়া করে আসলাম। আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আজকে বেশি কিছু রান্না হয়নি, যেহেতু আমরা সন্ধ্যার পর পর মা বাড়ি থেকে এসেছি, সবাই একটু টায়ার্ড, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে ঘুমিয়ে থাকতে পারে। আর দুই দিন তো ঠিক ভালো মতো ঘুম হয়নি, যে কদিন মানে দুই দিন তো মামা বাড়িতে ছিলাম, তো দুদিন তো ভালো মতো ঘুম হয়নি, আওয়াজ ছিল, তো তাই আজকে তাড়াতাড়ি খেয়ে খেয়ে নিয়েছি। আর আজকে শুধু রাতে আমরা ভর্তা খেয়েছি, টমেটো ভর্তা খেয়েছি, আলু ভর্তা খেয়েছি, ডিম ভাজি খেয়েছি, এগুলো দিয়েই খেয়ে নিয়েছি। মা মানে এতক্ষণ দিদিও শুয়েছিল, এতক্ষণ দিদিও শুয়েছিল, আমিও শুয়েছিলাম, পরে মাও একটু শুয়েছিল, পরে মা উঠে গিয়েছে, আমিও মার সাথে একটু কাটাকুটি করে দিয়েছি, মানে মরিচ টরিচ কাটাকুটি করে দিয়েছি, তারপর ভর্তা টর্তা মেখে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন একটা ঘুম দিব। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.